আসসালামু আলাইকুম, ওয়ালটন স্মার্ট ফ্রিজ প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। রিশাদ হোসেন এই মুহূর্তে পিএসএল এর সর্বোচ্চ উইকেট সংগ্রাহক, মেরুন ক্যাপটা এই মুহূর্তে তারই মাথায় রয়েছে। ছটা উইকেট তিনি নিয়েছেন দুই ম্যাচে এবং তার দলের মালিকপক্ষ কিন্তু এমনটা মনে করছে যে এই টুর্নামেন্টের শেষ হতে হতে রিশাদ হোসেন এই টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে যাবেন। আমি পার্টিকুলারলি বাহাতি ব্যাটারদের এগেনস্টে রিশাদ হোসেনের বোলিং বিশ্লেষণটা একটু আপনাদেরকে দেখাতে চাই। এখন পর্যন্ত এই টুর্নামেন্টে বাহাতি ব্যাটারদের ম্যাক্সিমাম নাম্বার অফ উইকেটস তিনি পারচেস করেছেন এবং নয়, প্রতি নয় রানে তিনি একটা করে বাহাতি ব্যাটারের উইকেট নিয়েছেন। সো লেগ স্পিনার যখন বোলিং করতে আসে তখন স্বভাবতই টিমগুলো চেষ্টা করে যে বাহাতি ব্যাটাররা যাতে লেগ স্পিনারদেরকে ম্যাক্সিমাম নাম্বার অফ ডেলিভারিজ খেলেন। তবে সেই জায়গাটায় রিশাদ হোসেন একটা উজ্জ্বল ব্যতিক্রম স্থাপন করেছেন এবং সেটা আমরা গেল t20WorldCup-এও দেখেছি, ম্যাক্সিমাম বাহাতি ব্যাটারদেরকে তিনি আউট করেছেন। এই পিএসএলও বাহাতি ব্যাটারদেরকে তিনি আউট করছেন। আমরা লাস্ট ম্যাচে শান মাসুদের ক্ষেত্রে যদি একটু লক্ষ্য করে দেখি, রিশাদের প্রেজেন্স অফ মাইন্ড মানে বুদ্ধি খাটিয়ে যেভাবে তিনি বোলিং করছেন, শান মাসুদ যখন রিশাদ বলটাকে ঠিক ওই টাইমেই তার ব্যাটের অ্যাঙ্গেলটাকে চেঞ্জ করে ফেলছিলেন, অর্থাৎ প্রি মেডিটেটেড তিনি রিভার্স সুইপে যাবেন। রিশাদ সেটাকে বুঝতে পেরে ওয়াইড অফ the crease তিনি বল করেছেন এবং it was not a googly. আবারও বলি, সেটা হচ্ছে যে অনেকের মধ্যে কনফিউশন যে রিশাদ গুগলি করেন না, রিশাদ গুগলি এখনও সেখানে নেই, বাট টপ স্পিনটা অন্য অনেকের চাইতে, অন্য অনেকের চাইতে বলতে যারা লেগ স্পিন করেন তাদের মধ্যে সবচেয়ে best লেগ স্পিনটা রিশাদ করেন। রাইলি রুশোকে আগের দিন যেভাবে আউট করেছেন, আগের বলটা আমরা দেখছিলাম যে রুশো ব্যাকফুটে গিয়ে পুল করে ছক্কা মেরে দিয়েছিলেন এবং সেটা আসলে খুব বেশি শর্ট লেন্থে ছিল না, it was a short of good length delivery, যেটাকে Rilee Rossouw he used his crease এবং ডেপথটা ব্যবহার করে শটটা খেলেছেন এবং তার পর ফলশ্রুতিতেই রিশাদের পরের বলটা করেছেন একদম সামনে, যেটা রাইলি রুশো পরবর্তী সময় আউট হয়েছেন। এবং ওই যে এর আগের বলতে একটু শর্ট অফ গুড লেন্থ, এই বলটা তিনি ম্যানেজ করে যেহেতু দেখেছেন যে রুশো ব্যাকফুটে গিয়ে একদম ক্রিজের ডেপথটা ব্যবহার করে খেলছেন, সো সামনে বলটা পিচ করিয়েছেন। সো এই যে প্রেজেন্স অফ মাইন্ডের জায়গাটা along with skill, this is very important এবং এই ইম্পর্টেন্সের জায়গাটাই সত্যিকার অর্থে রিশাদ বেশ ভালো মতো তিনি রপ্ত করতে পেরেছেন। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার, আমি সবসময় বলি যে তরুণ প্রজন্মের যে সমস্ত লেগ স্পিনাররা ক্রিকেট খেলা শিখছো, বিভিন্ন একাডেমিতে ক্রিকেট নিয়ে স্বপ্ন বুনছো, জোরের উপর স্পিন করতে পারাটা এখন একটা অনেক বড় দক্ষতার জায়গা। এবং রিশাদের যে টপ স্পিনার জায়গাটা, একটু টপ স্পিনটা যদি আবার একটু লক্ষ্য করে তোমরা দেখো তাহলে দেখবে যে একদম স্ট্রেইট সিমে বল যাচ্ছে, একেবারে স্ট্রেইট সিমে একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বল যাচ্ছে, যেগুলোকে আমরা টপ স্পিন বলছি, যেগুলো আসলে খুব বেশি টার্ন করে না। মডার্ন ডে ক্রিকেটে খুব বেশি টার্নেরও আসলে এরকম প্রয়োজন হয় না, উল্টো তোমার যখন একটু কম টার্ন থাকবে, স্কিড বেশি থাকবে, সেটা ব্যাটসম্যানের জন্য কনফিউশনটা ক্রিয়েট করে বেশি। যদিও রিশাদ এই টুর্নামেন্টে বেশ ভালো টার্ন পাচ্ছেন এবং জোরের উপর টার্ন পাচ্ছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এখন অনেকে এটা জিজ্ঞেস করে যে জোরের উপর টার্নটা বৃদ্ধি করার জন্য আসলে কোন কোন ধরনের কাজ করা প্রয়োজন। এখানে একটা বিষয় খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে লেগ স্পিনার বলি বা স্পিনার বলি বা বোলার বলি, তাদের ক্ষেত্রে ড্রিলটা খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ তুমি যখন বা আপনি যে সময় ড্রিলটা অনেক বেশি বেশি করবেন, আপনার মাসেল মেমোরিটা অনেক বিল্ড আপ হবে। মূলত কাজটা তো আসলে রিস্ট এবং সেই সঙ্গে ফিঙ্গার, এই রিস্ট এবং ফিঙ্গারের কোঅর্ডিনেশনের জায়গাটা। অনেক লেগ স্পিনারই আছে যে নেটে এসে শুধু বোলিং করা শুরু করে, শর্ট পিচ বল ফেলে, ফুল টস বল ফেলে, ডিমোটিভেটেড হয়ে যায়, এরপর আর বোলিং করতে চায় না। সো সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে যত বেশি আপনি বোলিং টাইম বিরাজ করবেন বা বোলিং টাইম আপনি যত বেশি দিবেন, তার চাইতেও অনেক বেশি আসলে ড্রিল টাইমটা খুব ইম্পর্টেন্ট। যেটা হয় যে একদম বেসিক জায়গাটা, আপনি যদি আপনার ফিঙ্গার এবং রিস্টের এই শক্তির জায়গাটা অনেক বেশি মাত্রায় ব্যবহার করতে চান, আপনি কয়েকটা জায়গা নিয়ে আসলে কাজ করতে পারেন। একটা তো যেটা হয় সেটা হচ্ছে যে আপনি জাস্ট জায়গায় দাঁড়িয়ে থেকে, জাস্ট জায়গায় দাঁড়িয়ে থেকে আপনি শুধুমাত্র আপনি ফুল বডি নিচের পার্ট থেকে খুব বেশি আপনি ব্যবহার করবেন না, শুধুমাত্র রিস্ট এবং ফিঙ্গার এই দুইটাকে ব্যবহার করে আপনি যত জোরে বোলিং করতে পারেন, কোনো রান আপ না, কোনো কিছু না, জাস্ট জায়গায় দাঁড়িয়ে থেকে যত যত বেশি বোলিং করা যায়, যত বেশি বোলিং করা যায়, বলটা নিয়ে আসতে থাকো তুমি, যত বেশি বোলিং করা যায় সেটা আসলে খুব ইম্পর্টেন্ট যে আপনি জায়গায় দাঁড়িয়ে থেকে বোলিং করছেন। আবার আরেকটা জায়গা আছে যেটা হচ্ছে যে আপনি আপনার এই পজিশনটায় গিয়ে আপনি একদম আপনার নর্মাল বোলিং ডিস্টেন্সের জায়গাটা নেবেন এবং এইভাবে থেকে আপনি চেষ্টা করবেন যে আসলে যত দ্রুত বা যত জোরে বোলিং করা যায়, কারণ তখন যেটা হবে যে আপনার এই রিস্ট এবং ফিঙ্গার এটার উপর প্রেশারটা বেশি পড়বে, আপনার মাসেল মেমোরিটা এখানে বেশি বিল্ড আপ করবে। নর্মালি যেটা হয় যে আপনি যখন রান আপ নিয়ে বোলিং করছেন, আপনার তো ফুল বডির সাপোর্টটা আপনি পাচ্ছেন বোলিংয়ের জন্য, বাট যে সময়টায় আপনি জাস্ট এই রিস্ট এবং ফিঙ্গারের কাজগুলো করবেন, এটা বেশি বেশি করলে হবে কি, তখন আপনার এই জোরটা আসলে বৃদ্ধি পাবে। জাস্ট আমি একটা এক্সাম্পল দেখাই, জাস্ট এক্সাম্পলটা লক্ষ্য করে দেখলেন যে আমি যখন এই কাজটা আমি যখন অনেক বেশি বেশি করতে পারবো, আমার যখন ত্রিশটা যদি আমি দিনে করি, আমার ছাব্বিশটা সাতাশটা যখন একদম অ্যাকুরেট স্পটে পড়বে, তখন আমি বুঝবো যে ওকে, আমি আমার লেগ স্পিনটা প্রোগ্রেস করা শুরু করেছি, আমি জোরের উপর টার্ন করানো শুরু করেছি। Otherwise trust me, leg spin এমন একটা কঠিন জায়গা, আপনি এসে যদি নেটে বোলিং করা শুরু করেন এইভাবে কোনো দিন কোনো দিন আপনার স্কিল শার্প হবে না, স্কিল কখনো ডেভেলপ হবে না। যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা বলছিলাম যে জায়গায় দাঁড়িয়ে থেকে বোলিং করার জায়গাটা আর এই জায়গাটা দেখেন, জাস্ট ভুল হবে, শুদ্ধ হবে, ফুল টস পড়বে, শর্ট পিচ পড়বে, বাট আপনার এই বিষয়টাকে মেনটেন করাটা, এটা হবে কি আপনার এই যে রিস্ট এবং ফিঙ্গার সেটার মাসেল মেমোরিটা বিল্ড আপ হতে থাকবে। আমার দুইটা বল পর পর ফুল টাচ পড়লো, কোনো সমস্যা নাই, আপনি যখন রেগুলার চর্চায় থাকবেন আপনার তখন এটা অ্যাকুরেসিটা খুব ইম্পর্টেন্ট। যেমন এই বলটা খুব ভালো হয়েছে, এই অ্যাকুরেসিটা খুব ইম্পর্টেন্ট এবং এতে আপনার ফিঙ্গার রিস্ট এই দুইটার কোঅর্ডিনেশনটা খুব ভালো মতো গ্রো আপ করবে। So for spin bowlers bowling করাটা এর চাইতে ড্রিল করাটা অনেক বেশি মাত্রা ইম্পর্টেন্ট। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই লিখে পাঠাবেন।